প্লাস্টিক বর্জন সচেতনতা বার্তার মধ্য দিয়ে ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। শারদ উৎসব উপলক্ষে দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হয়ে গেল Malda র গাজোল থানা রোড ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের উদ্যোগে। ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের এই খুঁটি পুজোর পাশাপাশি একটি সচেতনমূলক বার্তার মধ্য দিয়ে সাধারণ মানুষকে সচেতন করা হয়। যেমন যেখানে সেখানে প্লাস্টিক ফেলবেন না, যতটা সম্ভব প্লাস্টিক বর্জন করুন ও পরিবেশকে বাঁচান। বুধবার বেলা 1টা নাগাদ ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের উদ্যোগে ফিতে কেটে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নিয়ম নিষ্ঠা ভক্তি শ্রদ্ধা ভরে এই বছর ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের 39তম দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হয়ে গেল। এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন গাজল স্টেট জেনারেল হাসপাতালের সুপার অঞ্জন রায়, প্রাক্তন বিধায়ক সুশীল চন্দ্র রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের সেক্রেটারি অসিত প্রসাদ, ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের সহ সম্পাদক চন্দন প্রসাদ, সুকুমার প্রসাদ, স্বরূপ প্রসাদ, রাহুল প্রসাদ, আব্দুল হাসিম, সাগির আনসারি, রেখা প্রসাদ সহ অন্যান্যরা।
চাস্য সরীসৃপা অপসর্পন্তু তে সর্বে চণ্ডিকাস্তে তারিতা। জয় দেবী নমস্তুতে।
দুর্গ খুঁটি পুজোকে উন্মোচন করবেন। দুর্গা মাই কি, দুর্গা মাই কি, দুর্গা মাই কি। আমাদের ফিতে কাটা অনুষ্ঠান হচ্ছে এই মাত্র ফুটে কেটে আমাদের দুর্গা প্রতিমার দিকে।
দুর্গা মাই কি, দুর্গা মাই কি। গাজোল ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের পরিচালনায় 39তম বর্ষপূর্তি উপলক্ষে আজকে আমরা খুঁটি পুজোর আয়োজন করেছি। এই খুঁটি পুজো কিছুক্ষণ আগে আমাদের শেষ করে ফেললাম। এই খুঁটি পুজোকে উদ্দেশ্য করে আমরা গাজলবাসীকে যে বার্তাটা দিতে চাই, প্লাস্টিক মুক্ত, প্লাস্টিক মুক্ত। প্লাস্টিক আমাদের সমাজে দূষিত করছে, যে কোনো প্রকারে হোক, যে যার নিজের বাড়ির সামনে যদি নিজেরা মুক্ত করতে পারেন তবে প্লাস্টিক আমাদের এমনি আমাদের দেশ থেকে চলে যাবে। আর তার থেকে বড় কথা, প্লাস্টিক মুক্ত এককালীন করতে গেলে আমাদের যে ইন্ডাস্ট্রি যেখান থেকে প্লাস্টিক বেরোচ্ছে তাকে যদি ভারতবর্ষ থেকে যদি বন্ধ করা হয় তবে প্লাস্টিক এমনি সাধারণভাবে মুক্ত হয়ে যাবে। তার সাথে সাথে বলি, 39তম বর্ষ পূর্তি উপলক্ষে আমরা যে আয়োজন করেছি, সুদূর এবছর প্রতিমা আমরা বহরমপুর থেকে আনছি। সেই প্রতিমা আগামী বছর আমরা গাজলে ফার্স্ট হয়েছিলাম এবং ডবল স্টেজ করেছিলাম। আমরা আগেকার ভালো ভালো যাত্রাগুলো দেখেছিলাম তিনটে স্টেজে, এবার আমরা তিনটে স্টেজে আমরা দুর্গা প্রতিমা আমরা করছি। শিক্ষাই প্রকৃতি, শিক্ষাই জীবন, এই থিম নিয়ে আমরা দুর্গা প্রতিমা আমরা এবার করছি। গাজলবাসীকে আমরা উপহার দিব এবং সুন্দরভাবে উপহার দিব গাজলবাসীকে।
আমাদের থানা রোড গাজল ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের পক্ষ থেকে এবারে আমরা খুঁটি পুজোর মধ্যে দিয়ে দুর্গা পূজার শুভারম্ভ করলাম। এই বিশেষ খুঁটি পুজোর মধ্য দিয়ে আমরা একটি মেসেজ গাজলবাসীকে আমরা ছড়িয়ে দিতে চাই। আমরা চাইছি যত্রতত্র যে প্লাস্টিক সেটা যাতে আমরা না ফেলে রাখি এবং তৎসহ প্লাস্টিকের ব্যবহার কমাতে, এবং এই মেসেজটির মাধ্যমে আমরা দুর্গোৎসবের শুরু করতে চাই। আমাদের এটা 39তম বর্ষ খুঁটি পুজো হচ্ছে। এবারের পুজোয় আমাদের বিশেষ আকর্ষণ থাকছে, আমরা সুদূর বহরমপুর থেকে শিল্পশ্রী পুরস্কারপ্রাপ্ত যামিনী পালের সৌযোগ্য পুত্র, তার হাতের প্রতিমা আমরা আনয়ন করছি। আমরা বিগত বছরে দেখেছিলাম যে আমরা প্রতিমা এনেছি, শুধু গাজোলে নয়, পুরো Malda ডিস্ট্রিক্টে বীভৎস রকম সাড়া পড়েছিল এবং গাজল সহ Malda এবং উত্তর দিনাজপুর থেকে দর্শকরা আমাদের প্রতিমা দর্শন করার জন্য এসেছিলেন। এবং সে মতে আমরা আবার প্রতিমার মায়ের একটি রুদ্র রূপ আমরা তুলে ধরতে চাইছি গাজলবাসীর কাছে। এবং তৎসহ এবারে আমাদের যে প্যান্ডেলের থিমে যে শিক্ষা এবং প্রগতি, সে বার্তাটা আমরা প্যান্ডেলের থিমের মাধ্যমেও তুলে ধরতে চাইছি।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।